বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আজ আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির প্রধান সেনাপতি তথা সিপাহী চালা নাসির উদ্দিন সিপাহী সালা রহমতুল্লাহ আলাইহির মাজারে। তিনি অন্যতম প্রধান সেনাপতি ছিলেন এবং তিনশো ষাট আউলিয়ার মধ্যে অন্যতম একজন বড় আলেম ছিলেন। তিনি সুদূর ইয়েমেন থেকে ইসলাম প্রচার করার জন্য আমাদের এই বাংলাদেশ তথা সিলেট ভূমিতে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সাথে এখানে আগমন করেন এবং তিনি প্রধান সেনাপতি হিসেবে এই সিলেট ভূমিতে যুদ্ধ পরিচালনা করেন। তিনি অত্যন্ত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির আস্থাভাজন সেনাপতি ছিলেন। ইসলাম প্রচারে এই সিলেট ভূমিতে তিনি অনেক অবদান রেখেছিলেন। তিনি মূলত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সাথে যে দিদার লাভ করেন, সেই জন্য উনার উনি মৃত্যুর আগ আগে ওসিয়ত করে গিয়েছিলেন, আমি মারা যাবার পরে তোমরা আমার দাফন করবে পূর্ব পশ্চিমে, উত্তর দক্ষিণে আমার দাফন করবে না। কারণ উত্তর দক্ষিণে আমাকে দাফন করলে আমি এখান থেকে আমার শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে দেখব না, ওনার সাথে কথা বলতে পারবো না। তাই তোমরা আমাকে পূর্ব পশ্চিম কবর দাফন করবে। এরপরেও উনি ইন্তেকাল করার পরে এখানে সবাই ওনাকে উত্তর উত্তর দক্ষিণে উত্তর দক্ষিণ করে দাফন করে। কিন্তু দাফন করার করে দেওয়ার দেওয়ার পরে মাজারটা পূর্ব পশ্চিম হয়ে যায়। এভাবে তদ্রূপ তিনবার দাফন করার পর পরিশেষে ওইভাবে পূর্ব পশ্চিম এই মাজারটা অবস্থিত। আজকে শত শত বছর ধরে এই মাজার বাংলার জমিনে শুধু একটি মাত্রই আমার জানা মতে পূর্ব পশ্চিম মাজার আছে, এই নাসিরুদ্দিন সিপাহী সাল্লাহ রহমতুল্লাহ আলাইহির মাজার। আজকে আপনাদেরকে সেই মাজারে নিয়ে আসছি। ওনার সাথে সাথে এখানে আরও একশো ষাট আউলিয়া শায়িত আছেন। এখানে যেই আউলিয়াগণ শায়িত আছেন এগুলো এক একজন অনেক মস্ত বড় আউলিয়া আউলিয়াগণ। এ দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে হযরত সৈয়দ শাহ নাসিরুদ্দিন সিপাহী সালা রহমতুল্লাহ আলাইহির মাজার। তিনি এই সিলেট ভূমিতে ইসলাম প্রচার করার জন্য নিজেকে উৎসর্গ করে দিয়েছেন।
তো ভিডিওটা কেমন হয়েছে জানাবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন এখানে আরও শত শত আউলিয়াগঞ্জ শুয়ে আছেন। তো ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন এবং শেয়ার করবেন এবং আমার এই ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। তো দেখতে দেখতে আজকে আপনাদেরকে আমি এখান থেকে বিদায় নেব। ভিডিও ধারণায় মোহাম্মদ রাকিবুল ইসলাম, সঞ্চালনায় আমি মাহবুবুল আলম। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। আমি রাকিবুল ইসলাম রাকিবকে কৃতজ্ঞতা প্রকাশ করছি খুব সুন্দর করে আপনাদের মাঝে সেই ভিডিও ধারণ করার জন্য। দেখতে পাচ্ছেন পূর্ব পশ্চিম এটাই সেই নাসিরুদ্দিন সিপাহী সালার রহমতুল্লাহ আলাইহির মাজার। এই যে দেখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।